workedmaster পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা অবস্থার পরিবর্তন সম্পূর্ণ আলোচনা এবং এমসিকিউ পার্ট ওয়ান আলোচনা করব। তো চলো যাওয়া যাক। তো পদার্থের তিনটি অবস্থা, এক কঠিন, দুই তরল, তিন গ্যাসীয়। কঠিন অবস্থা, বরফ কঠিন পদার্থ, তরল অবস্থা বরফ উত্তপ্ত করলে তরলে পরিণত হয়। বাষ্পীয় অবস্থা, ওই তরল জলকে উত্তপ্ত করলে বাষ্পে পরিণত হয়, অর্থাৎ গ্যাসীয় অবস্থায় আসবে। বর্তমানে পদার্থের জন্য দুটি অতিরিক্ত অবস্থা আছে বলে ধরা হয়, এক প্লাজমা অবস্থা আর দুই হলো অতি তরল অবস্থা। প্লাজমা অবস্থায় পদার্থ সম্পূর্ণ আয়নিত অবস্থায় থাকে। সূর্য বা নক্ষত্র পদার্থ প্লাজমা অবস্থায় থাকে। তো সূর্য বা নক্ষত্রের পদার্থ কোন অবস্থায় থাকে? প্লাজমা অবস্থায়। খুব কম উষ্ণতায় থাকা তরলকে অতি তরল অবস্থা বলে। অতি তরল অবস্থায় যেমন তরল হিলিয়াম, তরল হিলিয়াম হলো অতি তরল অবস্থায় থাকে। তো পরবর্তী অংশ দেখি, পদার্থের অবস্থান্তর। তাপ প্রয়োগ বা নিষ্কাশনের ফলে কোনো পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হওয়ার ঘটনাকে অবস্থার পরিবর্তন বলে। অবস্থার পদার্থের অবস্থান্তর দুই রকম, এক উচ্চ অবস্থান্তর, দুই নিম্ন অবস্থান্তর। পদার্থের অবস্থার পরিবর্তন হলো ভৌত পরিবর্তন, কারণ এই পরিবর্তনে পদার্থের অণুর গঠনে কোনো পরিবর্তন দেখা যায় না।
চিনিকে উত্তপ্ত করলে কালো কার্বনে পরিণত হয়, সেটা কি? রাসায়নিক পরিবর্তন। এক্ষেত্রে চিনির অবস্থান্তর পরিবর্তন হয় না, চিনির অণুর গঠনে পরিবর্তন হয় না। এমন কয়েকটি পদার্থ আছে যাদের উপর তাপ প্রয়োগ করলে তরলে পরিণত হয় না, হয়ে সরাসরি গ্যাসীয় অবস্থায় আসে, যেমন কর্পূর, নিশাদল, আয়োডিন, শুষ্ক বরফ, ন্যাপথলিন। এগুলো মনে রাখতে হবে যে কর্পূর, নিশাদল, আয়োডিন, শুষ্ক বরফ ও ন্যাপথলিন এরা সরাসরি গ্যাসীয় অবস্থায় আসে। কঠিন পদার্থের এইরকম পরিবর্তনকে আমরা কি বলি? ঊর্ধ্বপাতন। কঠিন পদার্থের এইরকম গ্যাসীয় অবস্থায় আসাকে আমরা ঊর্ধ্বপাতন বলি। তার পরবর্তী অংশ, কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরকে কি বলে? গলন। তরল অবস্থা থেকে বাষ্প অবস্থায় রূপান্তরকে কি বলে? বাষ্পীভবন। গলন ও বাষ্পীভবনের ক্ষেত্রে তাপ প্রয়োগ করতে হয়, এদের উচ্চ অবস্থান্তর বলে। বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর ঘটনাকে কি বলে? ঘনীভবন। বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায়, তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তরকে কঠিনীভবন বলে। ঘনীভবন ও কঠিনীভবন বস্তু থেকে তাপ নিষ্কাশন করতে হয়, এদের নিম্ন অবস্থান্তর বলা হয়। তো বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায় যে রূপান্তর হয় সেটা কি বলে? ঘনীভবন। বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয়ে যাবে, এটা হলো ঘনীভবন। তো এই আলোচনার উপর ভিত্তি করে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে, সেই এমসি প্রশ্নগুলো আমরা করব। তবে তার আগে বলবো, তোমরা মিনি টেস্ট যদি দিতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, নিচে লিঙ্ক দেওয়া আছে। তো এক নম্বর প্রশ্ন, সূর্য বা নক্ষত্র পদার্থ অবস্থায় থাকে। এ কঠিন অবস্থা, বি তরল অবস্থা, সি অতি তরল অবস্থা, ডি প্লাজমা অবস্থা। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে প্লাজমা অবস্থা।
তো পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, পদার্থের অবস্থান্তর কয় প্রকার? এ দুই প্রকার, বি তিন প্রকার, সি পাঁচ প্রকার, ডি আট প্রকার। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ দুই প্রকার। তো পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, অবস্থার পরিবর্তন হয় না, অণুর গঠনের পরিবর্তন হয়। এ জল, বি দুধ, সি চিনি, ডি ডাল। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে সি চিনি। তো পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগ করলে সরাসরি গ্যাসীয় অবস্থায় আসে। এ জল, বি তেল, সি দুধ, ডি আয়োডিন। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে ডি আয়োডিন। তো পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর। এ গলন, বি ঊর্ধ্বপাতন, সি বাষ্পীভবন, ডি কঠিনীভবন। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ গলন। তো পরবর্তী প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, তরল অবস্থা থেকে বাষ্পীয় অবস্থায় রূপান্তর। এ বাষ্পীভবন, বি গলন, সি কঠিনীভবন, ডি ঊর্ধ্বপাতন। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে এ বাষ্পীভবন। তো পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, অবস্থার পরিবর্তন একটি ভৌত পরিবর্তন, এ বি রাসায়নিক পরিবর্তন, সি উভয়, ডি কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ ভৌত পরিবর্তন।
তো পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, চিনিকে উত্তপ্ত করলে কালো কার্বনে পরিণত হয়। এ রাসায়নিক পরিবর্তন, বি ভৌত পরিবর্তন, সি উভয়, ডি কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে আটের এ, রাসায়নিক পরিবর্তন। তো পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্ন, যে অবস্থান্তর ক্ষেত্রে তাপ প্রয়োগ করা হয় তাকে এ উচ্চ অবস্থান্তর, বি নিম্ন অবস্থান্তর, সি কঠিনীভবন, ডি কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে এ উচ্চ অবস্থান্তর। তো পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, যে অবস্থান্তরের ক্ষেত্রে তাপ নিষ্কাশন করা হয় তাকে এ উচ্চ অবস্থান্তর, বি নিম্ন অবস্থান্তর, সি কঠিনীভবন, ডি কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে বি, দশের বি নিম্ন অবস্থান্তর। তো পরবর্তী প্রশ্ন, ন্যাপথলিনের গলনাঙ্ক কত? এ আশি ডিগ্রি সেন্টিগ্রেড, বি তিরিশ ডিগ্রি, ডি নব্বই ডিগ্রি, ডি কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ আশি ডিগ্রি, আশি ডিগ্রি। তো পরবর্তী প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, লোহার গলনাঙ্ক এ এক হাজার পাঁচশো উনআশি, বি এক হাজার পাঁচশো উনচল্লিশ, সি সাতশো পঁয়তাল্লিশ ডিগ্রি, ডি গলনাঙ্ক নেই। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে বারো বি, এক হাজার পাঁচশো উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো পরবর্তী প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, তামার গলনাঙ্ক কত? এ আশি ডিগ্রি, বি তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, সাতান্ন ডিগ্রি সি, ডি এক হাজার তিরাশি সি ডিগ্রি সি। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে ডি তিরাশি ডিগ্রি। তো পরবর্তী প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, আয়োডিনের গলনাঙ্ক কত? এ একশো তেরো দশমিক ছয় ডিগ্রি, বি আশি দশমিক পাঁচ ডিগ্রি, আটাত্তর ডিগ্রি, কোনোটিই না। তো উত্তর হবে এ একশো তেরো দশমিক ছয় ডিগ্রি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।